শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। ভিডিওতে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে দেব কাঞ্চন। আমি আবারও বলছি, ফুলটির নাম হচ্ছে দেব কাঞ্চন। আমাদের কাছে কাঞ্চনের তিনটি জাত বর্তমানে স্টকে আছে। একটি হচ্ছে দেব কাঞ্চন, আরেকটি হচ্ছে ভেরিগেটেড কাঞ্চন এবং আরেকটি হচ্ছে হলুদ কাঞ্চন। এই কাঞ্চনের গাছগুলোর চার থেকে পাঁচ ফিট হাইটের, দেখতে পাচ্ছেন নার্সারি ব্যাগে লাগানো। কাঞ্চন গাছে যখন গাছ ভরে ফুল আসে তখন দেখতে খুবই অসাধারণ লাগে। বয়স বৃদ্ধির সাথে সাথে গাছে ফুলের পরিমাণ বৃদ্ধি পায়। আমাদের কাছে যে গাছগুলো আছে বেশিরভাগ গাছেই কলি চলে আসছে, প্রায় পাঁচ ফিট উচ্চতার গাছগুলো। আমাদের নার্সারি নারায়ণগঞ্জের পঞ্চবটী এনসিসি অ্যাডভেঞ্চার পার্কের উল্টো পাশে, পঞ্চবটী বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে প্রায় দুই তিন মিনিট লাগে। যারা দেবকাঞ্চনের এই গাছটি নিতে ইচ্ছুক তারা প্লিজ আমাদের Facebook page Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরও কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।